আচ্ছা, একটা বিষয় কি কখনো ভাবা হয়েছে? এই যে আমাদের পৃথিবী, এই মহাবিশ্ব, এর শুরুটা ঠিক কিভাবে হলো?
হুম
আমরা মহাভারতের কথা ভাবলেই তো চোখের সামনে ভেসে ওঠে কুরুক্ষেত্রের যুদ্ধ, রথের চাকা, পঞ্চ পাণ্ডব।
বা ধরুন শ্রীকৃষ্ণের গীতার উপদেশ।
একদম। কিন্তু এই বিশাল মহাকাব্যের একেবারে শুরুতে, মানে আদি পর্বে, এমন একটা অধ্যায় লুকিয়ে আছে যা এই সব কিছুর থেকেও প্রাচীন।
ঠিক তাই, এটা হলো বিশ্বব্রহ্মাণ্ডের জন্ম পরিচয়।
কিভাবে সৃষ্টি হলো এই পৃথিবী? মহাভারতের আদি পর্বের সেই অজানা কথাই আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু।
আসলে কুরুক্ষেত্রের যুদ্ধ তো এই মহাকাব্যের ক্লাইম্যাক্স, কিন্তু সেই ক্লাইম্যাক্সে পৌঁছানোর জন্য যে বিশাল মঞ্চটা দরকার,
সেই মঞ্চটা কিভাবে তৈরি হলো?
হ্যাঁ, সেই গল্পটাই হল আদিপর্বের সৃষ্টিতত্ত্ব।
এটা কেবল যুদ্ধ বা রাজবংশের কাহিনী নয়, এর গভীরে রয়েছে দর্শন আর সৃষ্টি রহস্যের এক বিশাল ভাণ্ডার।
আর আমাদের হাতে থাকা সূত্র বলছে এই অসাধারণ গল্পটি আমাদের কাছে পৌঁছেছে উগ্রশ্রবা সতীর মাধ্যমে। চলুন তাহলে এই আলোচনার গভীরে প্রবেশ করা যাক, নৈমিষারণ্যের সেই পবিত্র যজ্ঞভূমি থেকে।
তাই তো?
হ্যাঁ,
সেখান থেকেই গল্পে শুরুটা হচ্ছে নৈমিষারণ্য নামের এক, বলা যায় এক রহস্যময় আর পবিত্র তীর্থে।
হুম
সূত্র অনুযায়ী এই স্থানটা কিন্তু সাধারণ কোনো জঙ্গল ছিল না, এটা ছিল জ্ঞান আর তপস্যার একটা কেন্দ্র।
আর এর নামের পেছনেও তো একটা দারুণ গল্প আছে।
হ্যাঁ আছে। বলা হয় স্বয়ং ব্রহ্মা একবার ঋষিদের তপস্যার জন্য একটা ভালো জায়গা খুঁজছিলেন।
তো তিনি একটা চাকা বা নেমি ছুড়ে দেন।
একদম। আর সেই চাকাটা ঘুরতে ঘুরতে যেখানে এসে জীর্ণ বা বিশীর্ণ হয়ে পড়ে, সেটাই নৈমিষারণ্য নামে পরিচিতি পায়।
এই প্রেক্ষাপটটা কিন্তু গল্পের বিশ্বাসযোগ্যতার জন্য খুব জরুরি।
মানে এটা শুধু একটা জায়গা নয়, একটা আধ্যাত্মিক কেন্দ্র।
হ্যাঁ, এখানেই কুলপতি শৌনকের নেতৃত্বে হাজার হাজার ঋষি এক দীর্ঘমেয়াদী যজ্ঞ করছিলেন। ভাবুন একবার।
কোনো সাধারণ যজ্ঞ নয়।
না, বারো বছর ব্যাপী এক মহাযজ্ঞ। এমন একটা পবিত্র পরিবেশে যখন কোনো কথক এসে উপস্থিত হন, তখন তার কথা শোনার জন্য মনটা এমনিতেই তৈরি হয়ে যায়।
আর ঠিক সেই সময়ই সেখানে এসে উপস্থিত হলেন উগ্রশ্রবা সৌতি।
তিনি তো সাধারণ কোনো কথক নন,
একেবারেই না। তার পরিচয় হল তিনি মহর্ষি লোমহর্ষণের পুত্র,
যিনি আবার স্বয়ং ব্যাসদেবের শিষ্য ছিলেন।
অর্থাৎ সৌতি পুরাণ আর ইতিহাসে একজন সুপণ্ডিত। ঋষিরা তাকে দেখে স্বাভাবিকভাবেই খুব খুশি হলেন।
আর জিজ্ঞাসা করলেন তিনি কোথা থেকে আসছেন।
কি দেখে আসছেন?
এখানে সৌতির উত্তরটা খুব ইন্টারেস্টিং আর গল্পের উৎসটাকে প্রতিষ্ঠা করে।
কি বললেন তিনি?
তিনি বললেন যে তিনি সোজা আসছেন রাজা জনমেজয়ের সর্পযজ্ঞ থেকে।
ও, সর্পযজ্ঞ থেকে।
হ্যাঁ, আর সেখানেই তিনি মানে স্বয়ং ব্যাসদেবের প্রধান শিষ্য বৈশম্পায়নের মুখে প্রথমবার সম্পূর্ণ মহাভারত শুনেছেন।
তার মানে জ্ঞানের একটা পরম্পরা তৈরি হচ্ছে।
একদম, জ্ঞানটা আসছে সরাসরি ব্যাসদেবের কাছ থেকে, তারপর তার শিষ্য বৈশম্পায়ন, আর বৈশম্পায়নের থেকে শুনে সৌতি এখন নৈমিষারণ্যের ঋষিদের শোনাচ্ছেন।
অনেকটা জ্ঞানের এক রিলে রেসের মতো, ব্যাসদেব থেকে বৈশম্পায়ন, তারপর সৌতি।
ঠিক। এরপর ঋষিরা তাকে অনুরোধ করেন সেই বেদতুল্য মহাভারতের কথা শোনাতে,
আর সৌতি সেই অনুরোধেই গল্পের সূচনা করেন। কিন্তু অবাক করার মতো বিষয় হল, তিনি কুরুপাণ্ডবের কাহিনী দিয়ে শুরু করলেন না,
বরং তারও আগের কথা দিয়ে শুরু করলেন।
একেবারে গোড়ার কথা, এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্য দিয়ে।
আচ্ছা, তাহলে বিষয়টাকে একটু ভেঙে দেখলে কেমন হয়?
হ্যাঁ, নিশ্চয়ই।
সৃষ্টির আগে ঠিক কী ছিল? আমাদের সূত্র বলছে তখন কোনো অস্তিত্ব ছিল না, দিন নেই, রাত নেই, আলো নেই,
অন্ধকারও ঠিক আজকের মতো নয়, চারিদিকে ছিল শুধু এক গভীর অচিন্তনীয় শূন্যতা,
একটা অকল্পনীয় সুপ্তাবস্থা, যাকে বলা হচ্ছে প্রলয়।
এই ধারণাটা কিন্তু বেশ আধুনিক সিঙ্গুলারিটির ধারণার কাছাকাছি। এখানে কোনো শব্দ, স্পর্শ, রূপ কিচ্ছু ছিল না,
কেবল এক অনন্ত অব্যক্ত সত্তা,
যা মানুষের বুদ্ধি বা কল্পনার অতীত।
এখান থেকেই সৃষ্টির প্রথম স্পন্দন শুরু হয়, সেই আদিম কারণ সলিলে।
মানে কারণরূপী জলে
হ্যাঁ, সেখানে একটি বিশাল জ্যোতির্ময় ডিম্বের উদ্ভব হল।
একটা মহাজাগতিক ডিম্ব। এই ধারণাটা তো খুব আকর্ষণীয়। এই ডিম্বের কি কোনো বিশেষ নাম আছে?
হ্যাঁ, অবশ্যই। এই ডিম্বটি মহাণ্ড বা হিরণ্যগর্ভ নামে পরিচিত।
হিরণ্যগর্ভ।
হ্যাঁ, হিরণ্যগর্ভ শব্দের অর্থ হল স্বর্ণগর্ভ বা আ গোল্ডেন উম। একেই বলা হচ্ছে সমস্ত ভাবি সৃষ্টির বীজ।
এর প্রভা বা তেজ কেমন ছিল?
বলা হয় এর প্রভা নাকি হাজার হাজার সূর্যের সমান।
ভাবা যায়, হাজার সূর্যের সমান তেজ। তারপর সেই ডিম্বের ভেতরে কি হল?
সেই হিরণ্য গর্ভের মধ্যেই আবির্ভূত হলেন সর্বলোকপিতামহ ব্রহ্মা।
আর তাকে স্বয়ম্ভূ বলা হয়েছে, তাই না?
একদম, অর্থাৎ তিনি নিজেই নিজের স্রষ্টা, তার কোনো পিতা বা মাতা নেই। তিনি সেই আদিম সম্ভাবনা থেকেই নিজে নিজে আবির্ভূত হলেন।
আচ্ছা,
ব্রহ্মা সেই ডিম্বের মধ্যে এক বছর কাল থাকেন। তারপর নিজের তপস্যার শক্তি দিয়ে সেই ডিম্বটিকে দুই ভাগে ভাগ করেন।
এখানেই তো আসল বিশ্ব নির্মাণের কাজটা শুরু হচ্ছে।
ডিম্বের দুটো খণ্ড দিয়ে তিনি কি তৈরি করলেন?
তিনি একটা খণ্ড দিয়ে দুলোক বা স্বর্গ আর অন্য খণ্ডটা দিয়ে ভূলোক বা পৃথিবী তৈরি করলেন।
আর মাঝখানে?
মাঝখানের যে শূন্যস্থান, সেখানে তৈরি করলেন আকাশ। কিন্তু এই জগৎ তৈরির জন্য তো উপাদান দরকার।
হ্যাঁ, সেই উপাদানগুলো কোথা থেকে এলো?
এখানেই এক গভীর দার্শনিক ক্রমবিকাশের কথা বলা হয়েছে।
সেটা কীরকম?
সূত্র অনুযায়ী ব্রহ্মা একেবারে শূন্য থেকে কিছু তৈরি করেননি, বরং ধাপে ধাপে সূক্ষ্ম থেকে স্থূল জগতের সৃষ্টি করেছেন। প্রথমে তিনি সৃষ্টি করলেন মহৎ, মানে কসমিক ইন্টেলেক্ট বা মহাজাগতিক বুদ্ধিতত্ত্ব।
মহৎ মানে?
তারপর সেই বুদ্ধিতত্ত্ব থেকে জন্ম হল অহংকারের।
এক মিনিট, অহংকার বলতে আমরা তো সাধারণত দম্ভ বা ইগো বুঝি।
হ্যাঁ,
এখানেও কি সেই অর্থেই ব্যবহার করা হয়েছে?
খুব ভালো প্রশ্ন। এখানে অহংকার মানে ঠিক দম্ভ নয়, এটা হলো আমিবোধ বা the sense of আইনেস।
ও আচ্ছা, সেলফ আইডেন্টিটি।
হ্যাঁ, এই আমিবোধ থেকেই তো জগতের সঙ্গে নিজের পার্থক্য তৈরি হয়। এই আমিবোধ থেকেই জন্ম নিল মন এবং দশটা ইন্দ্রিয়।
পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটা কর্মেন্দ্রিয়।
ঠিক। এরপর এই অহংকার থেকেই তিনি সৃষ্টি করলেন পঞ্চভূত: আকাশ, বায়ু, অগ্নি, জল এবং পৃথিবী।
বাহ, এটা তো একটা দারুণ শৃঙ্খলাবদ্ধ প্রক্রিয়া। মানে বিমূর্ত ধারণা যেমন বুদ্ধি বা আমিবোধ,
সেখান থেকে জন্ম নিচ্ছে ইন্দ্রিয়।
আর তারপর তৈরি হচ্ছে আমাদের এই দৃশ্যমান জগৎ। অর্থাৎ চেতনা আগে, পদার্থ পরে।
একদম। এরপর এই পাঁচটা উপাদান বা ভূত থেকে জগতের বাকি সব কিছুর গুণাবলী তৈরি হল।
যেমন আকাশ থেকে শব্দ,
হ্যাঁ, আকাশ থেকে শব্দ, বায়ু থেকে স্পর্শ, অগ্নি থেকে রূপ বা দৃশ্য,
জল থেকে রস আর পৃথিবী থেকে গন্ধ।
ঠিক। এটা কেবল একটা পৌরাণিক গল্প নয়, বরং এক ধরনের দার্শনিক কাঠামো যা ব্যাখ্যা করে কিভাবে কনসিয়াসনেস থেকে ম্যাটারের উদ্ভব হল।
তাহলে আমাদের কাছে এখন একটা সম্পূর্ণ ভৌত জগৎ আছে। স্বর্গ, মর্ত, আকাশ, পঞ্চভূত সবই তৈরি। কিন্তু এটা তো একটা ফাঁকা মঞ্চের মতো।
হুম
এই মঞ্চের অভিনেতা মানে প্রাণীরা কিভাবে এলো?
সৃষ্টির ধারাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য ব্রহ্মা তার মন থেকে কয়েকজন মানসপুত্র বা প্রজাপতির জন্ম দিলেন।
এর এই সৃষ্টির আদিপিতা।
হ্যাঁ, এদের মধ্যে মরীচি, অত্রি, বশিষ্ঠ এ সপ্তর্ষিরা প্রধান। এছাড়া বলা হয় তার ক্রোধ থেকে রুদ্র এবং ডান পায়ের বুড়ো আঙুল থেকে দক্ষ প্রজাপতির জন্ম হয়।
আর এই দক্ষ প্রজাপতির কন্যাদের থেকেই তো সৃষ্টির বিস্তার ঘটে, তাই না?
ঠিক ধরেছেন। এখান থেকে জীবজগতের বিশাল বৈচিত্র্যের সূচনা।
মহর্ষি কশ্যপকে নিয়ে যে বিখ্যাত গল্পটা, সেটা তো এখানেই শুরু হচ্ছে।
একদম।
দক্ষ প্রজাপতির তেরো জন কন্যার সাথে মহর্ষি কশ্যপের বিবাহ হয়, আর এই তেরো জন স্ত্রীর গর্ভ থেকেই জন্ম নেয় পৃথিবীর প্রায় সমস্ত প্রধান প্রজাতি।
তার মানে দেব, দৈত্য, নাগ, পক্ষী এরা সবাই আসলে
এটা সন্তান, হ্যাঁ। এবং এখানেই মহাভারতের মূল দ্বন্দ্বের বীজটা লুকিয়ে আছে।
কিভাবে?
যেমন ধরুন, কশ্যপের স্ত্রী অদিতির গর্ভ থেকে জন্ম হয় দ্বাদশ আদিত্যের, মানে দেবতাদের, ইন্দ্র, বরুণ, সূর্য, হ্যাঁ।
জগতের রক্ষক।
অন্যদিকে কশ্যপের আরেক স্ত্রী দিতি, তার গর্ভ থেকে জন্ম নেয় দৈত্যরা, আর আরেক স্ত্রী দনুর গর্ভ থেকে দানবরা।
তার মানে দেব আর অসুর যারা পুরো পুরাণ জুড়ে একে অপরের শত্রু, তারা আসলে সৎ ভাই।
ঠিক।
এই ব্যাপারটা তো কুরুক্ষেত্রের গল্পের উপর একটা অদ্ভুত ছায়া ফেলছে, যেখানে তুতো ভাইরাই একে অপরের বিরুদ্ধে লড়ছে।
একদম, আপনি মূল পয়েন্টটা ধরে ফেলেছেন। মহাভারতের সৃষ্টিতত্ত্ব আমাদের এটাই বোঝাতে চায় যে সংঘাত বা শত্রুতা বাইরে থেকে আসে না,
তার উৎস একই পরিবারের ভেতরেও থাকতে পারে।
হ্যাঁ, একই উৎস থেকে জন্ম নিয়েও কর্ম আর প্রকৃতির ভিন্নতার কারণে তাদের পথ আলাদা হয়ে যায়। কুরুক্ষেত্রের যুদ্ধ তো এই মহাজাগতিক দ্বন্দ্বেরই একটি মানবিক সংস্করণ।
অবিশ্বাস্য! এই কানেকশনটা আগে কখনো এভাবে ভাবিনি। আচ্ছা, বাকি প্রজাতিদের কি হলো? গরুর আর নাগদের কথাও তো এখানে আছে,
হ্যাঁ, কশ্যপের আরেক স্ত্রী ছিলেন বিনতা। তার দুই পুত্র হলেন অরুণ আর পক্ষীরাজ গরুড়,
যিনি ভগবান বিষ্ণুর বাহন।
ঠিক। আর বিনতার সপত্নী, মানে কশ্যপের আরেক স্ত্রী ছিলেন কদ্রু। তার গর্ভ থেকে জন্ম নেয় হাজার হাজার নাগ, যেমন শেষ নাগ, বাসুকী, হ্যাঁ।
তক্ষক। আর গরুর ও নাগদের সেই চিরশত্রুতার গল্পও তো এখান থেকেই শুরু। অর্থাৎ একটা পরিবার থেকেই স্বর্গ, মর্ত আর পাতালের সমস্ত প্রধান প্রাণীকুলের বিস্তার ঘটছে।
এবং তাদের মধ্যকার সম্পর্কের সমীকরণও তৈরি হয়ে যাচ্ছে। মহাভারত আমাদের এটাই দেখায় যে কোনো কিছুই বিচ্ছিন্ন নয়। এই সৃষ্টিতত্ত্ব সেই দার্শনিক ভিত্তিটা প্রতিষ্ঠা করে দেয়।
ব্রহ্মা তো শুধু জীব সৃষ্টি করেই থেমে যাননি, এই বিশাল বিশ্বকে সুশৃঙ্খলভাবে চালানোর জন্য নিশ্চয়ই কিছু নিয়মকানুনও তৈরি করেছিলেন।
অবশ্যই, বিশৃঙ্খলা থেকে তো জগৎ চলতে পারে না। তাই তিনি ধর্ম বা শাশ্বত নিয়ম প্রতিষ্ঠা করেন।
যা কিছু সৃষ্টিকে ধারণ করে তাই ধর্ম।
ঠিক। পাশাপাশি তিনি সময়কে ক্ষুদ্র থেকে বৃহৎ এককে ভাগ করেন, মুহূর্ত, দিন, রাত্রি, মাস, বছর। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তিনি যুগচক্রের ধারণা দেন।
সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এই চার যুগের কথা বলছেন তো?
হ্যাঁ, তিনি এই চারটে যুগের একটা চক্র তৈরি করেন এবং প্রত্যেকটা যুগের নিজস্ব ধর্ম আর বৈশিষ্ট্যও ঠিক করে দেন।
যেমন সত্যযুগে ধর্ম ছিল পরিপূর্ণ।
হ্যাঁ, চতুষ্পদ, মানে পরিপূর্ণ। মানুষের আয়ু ছিল দীর্ঘ, কোনো পাপ ছিল না।
ত্রেতা যুগে ধর্ম এক ভাগ কমে যায়, দ্বাপর যুগে অর্ধেক,
আর কলিযুগে ধর্মের মাত্র এক পাদ অবশিষ্ট থাকে।
আর অধর্মই প্রধান হয়ে ওঠে। মহাভারতের ঘটনা ঘটছে দ্বাপর যুগের শেষে আর কলিযুগের শুরুতে, তাই সেই সময়ে সমাজে এত অবক্ষয়।
এই যুগচক্রের ধারণাটা তো সবকিছুকে একটা বৃহত্তর প্রেক্ষাপটে ফেলে দেয়। আমাদের জয়, পরাজয়, উত্থান পতন সবই যেন এই বিশাল সময়ের চাকার একটা অংশ মাত্র।
হ্যাঁ, সৌতির বর্ণনার শেষে খুব সুন্দর একটা উপমা দেওয়া হয়েছে।
কি বলা হয়েছে?
বলা হয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড একটি বিশাল চাকার মতো, এর কোনো আদি বা অন্ত নেই, এটি কেবল রূপান্তরিত হয়।
বাহ!
এই ধারণাটাই মহাভারতের মূল দর্শন। সৃষ্টি আর প্রলয় এখানে একটা চক্রাকার প্রক্রিয়া। একটা কল্পের শেষে সব ধ্বংস হয়ে যায়, আবার নতুন করে সৃষ্টির সূচনা হয়।
এখানে কিছুই চিরস্থায়ী নয়, সবই পরিবর্তনশীল।
একদম।
তাহলে নৈমিষারণ্যের ঋষিদের সামনে উগ্রশ্রবা সৌতি যে চিত্রটা তুলে ধরলেন তা শুধু কুরু পাণ্ডবের যুদ্ধের চেয়ে অনেক বড় এবং অনেক গভীর।
হুম,
এটি এমন এক মহাজাগতিক পটভূমি যা ছাড়া মহাভারতের ভেতরের দ্বন্দ্ব বা দর্শনকে হয়তো পুরোপুরি বোঝা সম্ভবই নয়।
ঠিক তাই। এটা ছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধকে কেবল একটা পারিবারিক সম্পত্তি দখলের লড়াই বলে মনে হতে পারত।
ঠিক।
এই সৃষ্টিতত্ত্বের আলোচনা মহাভারতকে একটা পারিবারিক কলহের কাহিনী থেকে উন্নীত করে এক মহাবিশ্বের আখ্যানে পরিণত করে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রত্যেকটা ঘটনার পেছনে এক বিশাল মহাজাগতিক শৃঙ্খলা বা বিশৃঙ্খলা কাজ করে চলেছে।
প্রতিটি চরিত্র, প্রতিটি সিদ্ধান্ত সবই এই বৃহত্তর চিত্রের একটা অংশ।
ঠিক।
আজকের এই আলোচনার শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে।
কি প্রশ্ন?
ব্রহ্মা তো মহাবিশ্বের ভারসাম্য রক্ষার জন্য ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, আবার তিনি যুগ পরিবর্তনের সাথে সাথে সেই ধর্মের অবক্ষয়ের বিধানও দিয়ে রেখেছেন।
হ্যাঁ,
এর মানে কি এই যে অধর্ম বা অবক্ষয় ও সেই মহাজাগতিক পরিকল্পনারই একটা অংশ? আর যদি তাই হয়, তাহলে শ্রীকৃষ্ণের মতো অবতারেরা যখন ধর্মসংস্থাপন আর্থায় পৃথিবীতে আসেন, তারা কি ব্রহ্মার সেই পরিকল্পনার বিরুদ্ধাচরণ করেন, নাকি সেই পরিকল্পনাকেই এগিয়ে নিয়ে যান?
তাহলে এটা একটা অত্যন্ত গভীর প্রশ্ন। হয়তো এই আপাত বিরোধের মধ্যেই মহাভারতের আসল দর্শনটা লুকিয়ে আছে।
হুম।
হয়তো ধর্মকে পুনঃস্থাপন করার লড়াইটাই সেই মহাজাগতিক চাকার গতিকে বজায় রাখে। এই প্রশ্নটা নিয়েই ভাবা যেতে পারে।